নবী ইলমে গায়েব জানে, কেমন জানে? একদিন মসজিদ নববীর ভিতরে আমার নবীজি সাহাবীদের নামাজ পড়তেছেন। হঠাৎ করে আমার নবী বললেন, তোমাদের মধ্যে কে আমাকে নবী মানো আর কে আমাকে নবী না মানো? আমি তার বাবার নাম জানি, তার দাদার নাম জানি, তার চোদ্দ গোষ্ঠীর নাম জানি। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, কে নবীর নবী মানে আর কে না মানে, তার চোদ্দ গোষ্ঠীর নাম আমার নবী বলতে পারবে। হঠাৎ করে রাস্তা দিয়ে রওনা দিয়েছে ওয়ালিদ বিন মুগিরা। কেন? ওয়ালিদ বিন মুগিরা। ওয়ালিদ বিন মুগিরা নবীর কথা শুনে ডাকছে আবু বকর। আবু বকর সিদ্দিক ঘরের মধ্যে নবীজির সামনে দৌড়ে আসলে বললেন, কি হয়েছে? কয়েকটি কথা শুনলাম তোমাদের নবী বলছে, কে তাকে নবী মানবে না মানবে তার বাবার নাম জানে, চোদ্দ গোষ্ঠীর নাম জানে। আমি তো তোমার নবীকে নবী মানি না, দেখে আমার বাবার নাম তোমার নবী বলতে পারে কিনা। আহা, আমার নবী যে বললেন, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি যে আল্লাহর নবী দাবি করছো আর লেকচার দিচ্ছ, বক্তব্য দিচ্ছ, কে নবী মানবে কে না মানবে তার বাবার নাম জানো? আমি তোমাকে নবী মানি না, এবার বলো দেখে আমার বাবার নাম কি? আমার নবী বলছেন, তোর বাবার নাম হইল হুজাফা। কি? হুজাফা। হুজাফা, কিন্তু তার বাবার নাম মুগিরা। পৃথিবীর সকল মানুষ জানে নাম মুগিরা, নবীজিও জানে মুগিরা, ও জানে মুগিরা, কিন্তু আমার নবী বললেন তোর বাবার নাম হুজাফা। এই সময় আবু বকর সিদ্দিকের জামার কলার ধরে ওয়ালিদ বিন মুগিরা টান দেখায়, আবু বকর, তোমরা পাগল, তোমাদের নবী পাগল। জোরে কর নাউজুবিল্লাহ। তোমরা পাগল, তোমাদের নবীও পাগল। মাজনুন বলছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হাবিব আপনি ওর আসল পরিচয় দিয়ে দেন, ও হলো যার সন্তান। উতুল্লিম বাদা যালিকা জানিম, ও নবী আপনাকে যে পাগল বলতেছে ওটা হলো যার সন্তান, আপনি আর গোপন রাইখেন না, গোপন রাইখেন না, ওর আসল বাপের কথা আপনি নবীর জবান দিয়ে বলে দেন।
পৃথিবীর সকল মানুষ জানে ওর বাবার নাম মুগিরা। ওই দিন আমার নবী বলছিল তার বাবার নাম হুজাফা। কি বলছিল? হুজাফা। কয় মুহাম্মদ তুমি পাগল? কেন পাগল নাকি ভালো? তার বাপ কিরা তোর মায়ে জানে, তোর মাকে তুই জিজ্ঞেস করে আয়। কে জানে বাপ কেটা? কে জানে? মায়ে জানে না? মায়ে জানে সব। তরবারি হাতে লইয়া নবীরে বলছে, এই যে তরবারি খুললাম, মাথায় বাঁধলাম, এই তরবারি নিয়ে মায়ের কাছে যাব। যদি মা যদি বলতে পারে আমার বাবার নাম হুজাফা, তাইলে তুমি বেঁচে যাইবা। আর যদি মা বলে তোর বাবার নাম মুগিরা, তাইলে তুমি বাঁচতে পারবা না। আর আমার মা যদি মিথ্যা কয় তাইলে আমার মাও বাঁচতে পারবে না। তরবারি দিচ্ছে রওনা। মায় দেখছে সর্বনাশ, বেটা তো পাগল হয়েছে আজকে।